বলিউড ভাইজান সালমান খান এবার করলেন এমন এক চমকপ্রদ মন্তব্য যা শুনে হতবাক হয়ে গেলেন Kajol এবং টুইঙ্কেল খান্না। জানতে চান কি বললেন ৫৯ বছর বয়সী এই সুপারস্টার? চলুন জেনে নিই। সম্প্রতি অ্যামাজন প্রাইমের নতুন show Too Much with Kajol and টুইঙ্কেলের প্রথম পর্বে অতিথি ছিলেন সালমান খান। সঙ্গে ছিলেন মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমির খানও। Kajol ও টুইঙ্কেলের সঙ্গে চার তারকার আড্ডা দর্শকদের কাছে ছিল বেশ মজাদার এবং চমকপ্রদ। প্রেম, সম্পর্ক এবং বিয়ে নিয়ে আলাপ চলাকালীন সালমান খান প্রকাশ্যে বললেন যে তিনি সবসময়ই সন্তান নিতে আগ্রহী ছিলেন। তিনি জানান, খুব শিগগিরই আমি সন্তানের বাবা হব। এই ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শোরগোল পড়েছে। প্রেম সম্পর্ক নিয়েও সালমান কিছু চমকপ্রদ মন্তব্য করেছেন। তিনি বলেন, কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী করতে হলে দুজনকে একসাথে ধাপে ধাপে এগোতে হবে। এছাড়া সাবেক প্রেমিকাদের প্রসঙ্গে বলেন, কিছু মানুষকে দূরে রাখা হয় যেন অতীত সম্পর্কের ছায়া নতুন জীবনে পড়তে না পারে। তবে সব সাবেক দূরে নয়, উদাহরণস্বরূপ সঙ্গীতা বিজলানি এখনও কাছের মানুষ। সালমানের নতুন সিনেমা the battle of Galwan নিয়েও দর্শকরা আগ্রহী। সিনেমাটি ২০২০ সালের ভারত চীন সীমান্ত সংঘর্ষকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এবং বলিউডে বড় ঝড় তুলতে প্রস্তুত ভাইজান। তো বন্ধুরা, সালমান খান বললেন তিনি খুব শিগগিরই বাবা হবেন। আপনারা কি মনে করেন, কি সময় এসেছে নতুন নতুন গল্প শোনার? মন্তব্যে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলিউড_আপডেট পেতে সঙ্গে থাকুন।